হ্যালো সবাইকে, চলো আজকে নিয়ে চলে এসেছি এই যে এই একটা ছোট্ট লেহেঙ্গা। তো এই যে এটা হলো নিচের দিকটা। তো এটা যেহেতু হোয়াইট আর রেড কম্বিনেশন আছে, তাই আমি হোয়াইটটা বেশি আছে বলে রেড দিয়ে কাজটা করলাম। হোয়াইটের ওপর রেডের কাজ করলে খুব সুন্দর কাজটা ফুটে ওঠে, আর এত সুন্দর লাগে না সে তুমি যেমনই ডিজাইন দাও না কেন খুব সুন্দর ফুটে ওঠে। তো প্রথমেই আমি এই লেহেঙ্গার উপরের দিকটা করে নিচ্ছি। এটাকে লেহেঙ্গাই বলে তো, আমি ঠিক জানি না, লেহেঙ্গাই মনে হয় বলে। তো যাই হোক, তো উপরের দিকটাই প্রথমে করে নিচ্ছি। আর আমার এই কাজ তোমাদের কেমন লাগছে নিশ্চয়ই কমেন্টে জানিও কিন্তু। আজকে একটা কথা বলি শোনো, জীবনে পাওয়া সময়টাকে ভালো বানানোর চেষ্টা করো। যদি ভালো সময়ের অপেক্ষা করো তাহলে একটা গোটা জীবনও কম পড়ে যাবে, কি তাই না? আসলে 2-3 দিন আগে রিলস স্ক্রল করতে করতে এই যে এই শায়েরিটা এসেছিল, আমার খুব ভালো লাগলো, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আর যদি তোমাদের এই শায়েরিটা ভালো লাগে তাহলে নিশ্চয়ই কমেন্টে জানিও, আমি আরও তোমাদের সাথে শায়েরি শেয়ার করব।
তো আজ এই পর্যন্তই, টাটা।